দাঁড়াচ্ছিস কেন ওখানে?
এমনি।
আমার বান্ধবীর বাসার লোকজন দেখলে ভাববে কি তুই ওর সাথে টাঙ্কি মারার জন্য দাঁড়াচ্ছিস। যা।
তোর বান্ধবীর সাথে আমি টাঙ্কি মারবো? আমার হাতে তো সময় নাই।
তো আন্ডারস্টিমেট করিস না, আমার বান্ধবী অনেক সুন্দরী।
আসলে
হুম।
তোর থেকে বেশি সুন্দর।
হুম।
তাহলে অপেক্ষা করা যায়, বসি।
যা এখান থেকে। বড়দের মাঝখানে থেকে তুই কি করবি? আমরা বান্ধবীর একসাথে হলে অনেক বিষয় আড্ডা দিই। হ্যাঁ।
আর কোন কোন বিষয় নিয়ে আড্ডা দিস আমরা কিন্তু জানি, আমরা ছেলেরাও একসাথে বসলে ওসব নিয়েই কথা বলি।
তোদের ফালতু আলাপের কথা বলতেছি না, জুনিয়র পোলাপাইন। আমাদের কথা বলার টপিক মানে অ- অন্যরকম থাকে, অন্য লেভেলের।
না ডিটারজেন্ট না এ কোন নতুন সাদা। শোন, তোকে একটা কথা বলি, অনেকবার ভদ্র হয়ে বলছি না পোলাপাইন বলবি না, আজকে আরেকবার ভদ্র হয়ে বলতেছি, কখনো আমাকে পোলাপাইন বলবি না।
তুই কালকে থেকে আমাকে আপু বলে ডাকবি, যেন মানুষের মধ্যে কোনো কনফিউশন না হয়, ঠিক আছে?
বলে ডাকবো আমি আপু?
হুম।
আমার বাসায় আমার একটা বোন আছে বুঝছিস, আর আমার আম্মু আমাকে বলছে ওই বোন ব্যতীত অন্য কাউকে বোন ডাকা নিষেধ, তোকে আমি বোন ডাকতে পারবো না।
ম্যানারলেস বেয়াদব কোথা।
তুই ইংলিশে গালি দিচ্ছিস? হ্যাঁ, ইউনিভার্সিটিতে পড়ার জন্য।
যা।
ইন্টার শেষ দেখবা না কি
তুই করবি না, যা এখান থেকে।
এই এদিকে তাকা, কি হইছে? হ্যাঁ
ছাড়।
সরি, কি হইছে বল? Please please. এই বাজিতকে,
ভাই তো ওই যে সন্ধ্যা।
বাজিতকে, তোর নাম বাজিদ?
হ্যাঁ, আমার নাম ভাই সেন কি হয়েছে?
কোন হাত ব্যবহার করস?
ডান হাত ব্যবহার করে।
ডান হাত ব্যবহার করস না? এখন থেকে বাম হাত দিয়ে খাবি, বাম হাত দিয়ে ঢুকবি, বুঝছস? হাত ভাঙ্গা একদম তোরে।
পিটাইতেছিস কেন?
জুড়ে কি কইছস? জুয়ের লগে কি করছস?
এই ব্যাপারটা না।
জুয়ের জন্য তুই কি লেগা তোর বাপের সুদ্ধা মারু।
না, মাকে বলছি আমি তোর সাথে আছি, এখন যদি আমি তোর সাথে বাসায় না ঢুকি।
হ্যাঁ বেচো। জন্মাইছি কারণ তুমি আমার বেঁচে পারো, বুঝছো না? বেঁচে থাকি বেশি বেশি করে ব্যবসা।
এই জন্য কি তুই দাম বাড়ায় ফেলবি তোর?
শোন, তোরা আমার মায়ের বয়স হয়েছে, ঠিক আছে? মাদের কাছে মিথ্যাটা বলিস না, যেটা বলবি সেটাই করবি।
হুম, আমাকে জ্ঞান দিস না, ছোট ছোট মুখ থাকবি, বেয়াদবি করবি না। আয় বাসায়।
তুইও চল, একটু খাওয়া দাওয়া করবি।
যাবো না আমি এখন, খাবো না।
আরে আন্টি না খেয়ে বসে আছে তোর জন্য, চল।
তুমি কি খেতে না করছি?
তুই না খেলে সে খাইতে পারবে? হ্যাঁ, হয়েছেটা কি তোর?
সব আলগা নাটক ভাল লাগে না। মানুষ দু একদিন না খেলে কিছু হয় না।
এটা ঠিক কথা বলছিস, মানুষ একদিন না খেলে কিচ্ছুই হয় না, কিন্তু দেখ তুই যদি একটু মুড অফ করে থাকিস, তোর আশেপাশের মানুষদের কিন্তু অনেক কিছু হয়।
তোর ওই হাসিতে রোজ মন হারাতে আমি যাই ছুটে মেঘের পাড়ায়। তুই ভেজা চুলে শুধু সামনে এলে মনে প্রেমের হাওয়া বয়ে যায়। রোজ মন হারাতে আমি যাই ছুটে মেঘের পাড়ায়। তুই ভেজা চুলে শুধু সামনে এলে মনে প্রেমের হাওয়া বয়ে যায়। ওই কাজল কালো মায়া চোখে আরে তোর প্রেমে পাগলে মন তোকে চায় রে প্রিয়া।
দেখি। ইস, তাহলে কেমনে খাস?
কিরে, কি হয়েছে তোর? এরকম চেহারা এরকম করে রাখছিস কেন? তুই খুশি না?
কেন খুশি হবো? খুশি হওয়ার মতো কিছু বলতো কেন হইতেছে এরকম? হ্যাঁ বল না, বল না প্লিজ, বল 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 তুই আমাকে।
ছাড় আমাকে, পড়া ছাড়। কি করতেছিস কেন? কি হয়েছে?
জুই, তুই বলতে পারিস যে তুই আমার থেকে সিনিয়র, আমি তোর থেকে তিন বছরের ছোট, বা তুই আমার পাগলও বলতে পারিস, কিন্তু এই পাগল কিন্তু আমার আজকে থেকে না, বুঝছিস? আমি ছোটবেলা থেকে তোর জন্য পাগল। আমার ভিতরে একটা ভয়ঙ্কর অনুভূতি কাজ করে তোর জন্য। আমি যখন তোরে দেখি না, আমার অনেক আরাম লাগে, অনেক শান্তি লাগে। আর তুই যখন আমার চোখের সামনে না থাকিস, আমি কেন যেন ক্র্যাঙ্কি হয়ে থাকি, আমার কিচ্ছু ভালো লাগে না। তুই বলতে পারবি এটা কি? হ্যাঁ, তুই বলতে পারবি অনুভূতিটা কি?
সব ঠিক আছে ভাইয়া? নিচে সবাই ডাকতেছে, আয় নিচে। পরাগ, আমি তোর ব্যাপারটা বুঝতে পারতেছি, মানে দোষটা আসলে আমার। তুই তো আমাকে ভালোবাসতেই পারিস, ভালোবাসা হতেই পারে, এই ফিলিংসটা তো আসলে আটকে রাখা যায় না, তাই না?
মাঝে মাঝে আটকায় রাখতে হয়।
আমি তো বললাম দোষটা আমার। আমার শুরু থেকে আসলে দুইজনের মধ্যে একটা গ্যাপ ক্রিয়েট করা দরকার ছিল, যেটা আমি করি নাই। আমার বোঝা উচিত ছিল শুরুতেই, তাইলে হয়তো বা তুই আজকে এইভাবে।
আমরা কি বিচার করতে বসছি? হ্যাঁ, কাঠগড়ায় দাঁড়াইছি যেখানে প্রমাণ হবে কার দোষ বেশি কার দোষ কম। My lord, ছেলেটা অনেক বড় ভুল করে ফেলছে, ওকে মৃত্যুদণ্ড দিয়ে দিন। ওর থেকে তিন বছরের বড় একটা মেয়েকে ভালোবেসে ফেলছে, ওর ভালোবাসার মানুষটাকে আরেক জায়গায় বিয়ে দিয়ে দিন, ও আপনা আপনি মারা যাবে, তাই না?
তুই বুঝতেছিস?
কেমন আছিস?
যেমন রাখছিস। তুই কেমন আছিস?
ভালোই তো মনে হয়। তোর কি মনে হচ্ছে দেখে কেমন আছি?
তোর যেহেতু মনে হয় ভালো আছিস, তাহলে ভালোই থাকবি। সত্যি করে একটা কথা বলবি? আসলে কেমন আছিস?
জানি না। ফোন করে বললাম, মা আমি পারবো না। তোর মেয়ে পারে নাই মা। তোর মেয়ে পারে নাই, আমি হেরে গেছি। আমি চেষ্টা করছি পড়ার, বিশ্বাস কর। আমাকে দিয়ে হয় নাই পড়া, পারলাম না রে।
বউদের মতো লজ্জা পাচ্ছে, হাসাহাসি করতেছে, মাথা ঠিক আছে?
হবু জামাইয়ের সামনে লজ্জা পাবে না, বুঝিস না তুই?
বুঝি নাই, কে হবু জামাই?
তুই তোর সাথে বিয়ে ঠিক হয়েছে না?
আমি কি বলছি আমি ওরে বিয়ে করবো? মানে সবসময় ফাইজলামি করস তোরা।
কর কর, বিয়েটা কর। ভালো মেয়ে, ভদ্র মেয়ে, ছোটবেলা থেকে চিনি তো। ওকে বিয়ে করলে ভালো থাকবি, আম- আমি গ্যারান্টি দিচ্ছি।
জয়ী, আমি তোকে অনেক বিশ্বাস করি। তুই যেহেতু বলছিস ভালো থাকবো, তার মানে ভালোই থাকবো।
পড়া তোর তো রাজকপাল।